চট্টগ্রাম হালিশহর বিডিআর মাঠ সংলগ্ন হল 7-এ সন্দ্বীপস্থ গাছুয়া এ.কে একাডেমি প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ আব্দুস সামাদ রুবেলের তথ্য ও ভিডিও চিত্রে। এ.কে একাডেমী গাছুয়া প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ সন্দ্বীপ চট্টগ্রাম উদ্যোগে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মরহুম মোয়াজ্জেম হোসেনের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 13ই রমজান মোবারক 14ই মার্চ রোজ শুক্রবার স্থানীয় হল 7 বিডিআর মাঠ হালিশহর চট্টগ্রামে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গাছুয়া এ.কে একাডেমি প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সভাপতি মোহাম্মদ মজিবুল মাওলা ও সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মোশাররফ হোসেন। এ অনুষ্ঠানে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন এ.কে একাডেমি গাছুয়া প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সহ-সভাপতি মোহাম্মদ জামশেদ। এতে আরও উপস্থিত ছিলেন এ.কে একাডেমি গাছুয়া প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের উপদেষ্টা engineer Mizanur Rahman, engineer Mohammad Helal Uddin, Mosaddek Ahmed, DGM Borhan Uddin, Rafiqul Alam, advocate Shahadat Hossain, Mohammad Faizul Islam, ATM Fariduddin, Mahbul Maula Ripon, AB Siddique, Mohammad Alamgir Hossain, Mohammad Ohidur Rahman Mamun, Mainuddin Mahadi ও মোসাদ্দের আহমেদ। আরও উপস্থিত ছিলেন সন্দ্বীপ এ.কে একাডেমি গাছুয়া প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের নেতৃবৃন্দ ও ছাত্রছাত্রীগণ। এ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে মোনাজাত পরিবেশন করেন ফিরোজ শাহ বড় মাদ্রাসার সিনিয়র শিক্ষক ও সাগরিকা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মোহাম্মদ আব্দুল খালেদ রায়হান।
তাআলা বিশেষ আকর্ষণ, সেটি হলো লাইলাতুল কদর। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাসটি তো দামি হয়েছে একমাত্র লাইলাতুল কদরের কারণে। রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে শেষ দশকে যে তুমি লাইলাতুল কদরকে লুকিয়ে রেখেছো, বেজোড় রাতগুলোতে দয়া মেহেরবানি করে আল্লাহ শেষ দশকে আমাদের সকলকে ভালোভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে লাইলাতুল কদর যাতে আমরা পাই, লাইলাতুল কদরের ফজিলত যাতে আমাদের নসিব হয়, ওই রকম শেষ দশকে আমাদের সকলকে তুমি ইবাদত করার তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ তাআলা পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে মক্কা মদিনা জিয়ারত করার তুমি তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম এম উবাইদুল হক স্যারের জন্য আল্লাহ তাআলা দোয়া, রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে স্যারের জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। স্যারকে তুমি জান্নাতবাসী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। স্যার রব্বুল আলামিন এবং তার পরিবারের জন্য দোয়া চাওয়া হয়েছে। রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মরহুম মুয়াজ্জেম হোসেন স্যারের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, তার পরিবারের সকল সদস্যদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তিনি যে খেদমত করে গিয়েছেন, যে ছাত্রগুলো তুলে নিয়ে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন, যে ছাত্রদের পেছনে মেহনত করার মাধ্যমে তিনি আল্লাহ তাআলা যে রব্বুল আলামিন আরশ আজিমের নিচে কিয়ামতের মাঠে তাকে আল্লাহ তাআলা ছায়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, তাকে জান্নাতবাসী হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم.